চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনা নিয়ে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের করা প্রতিবেদনে বস্তুনিষ্ঠ নয় জানিয়ে এর প্রতিবাদ জানিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। ২৭ নভেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ প্রতিবাদ জানায় সিএমপি। এতে বলা হয়, সনাতন জাগরণ মঞ্চের নেতা চন্দন কুমার ধর প্রকাশ ওরূপে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার ও জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে ও তার আশেপাশে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বিদেশি গণমাধ্যম রয়টার্সে প্রকাশিত "One kills in Bangladesh as Hindu protester clash with police" শিরোনামে একটি প্রতিবেদন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের নজরে এসেছে। প্রতিবেদনটি পরবর্তী ভয়েস অব আমেরিকা সহ আরও অনেক গণমাধ্যমে প্রকাশিত হয়। কিন্তু ওই প্রতিবেদনে পুলিশ কর্মকর্তা লিয়াকত আলী খানকে উদ্ধৃত করে যে বক্তব্য প্রকাশ করা হয়েছে তা সঠিক নয় বলে দাবি করেছে সিএমপি। সিএমপির বিজ্ঞপ্তিতে বলা হয়, রয়টার্সের প্রতিবেদনে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের উপপুলিশ কমিশনার লিয়াকত আলী খানকে উদ্ধৃত করে লেখা হয়েছে। পুলিশ কর্মকর্তা লিয়াকত আলী বলেন, আদালতের বাইরে চট্টগ্রামে বিক্ষোভের মধ্যে চিন্ময় দাসের পক্ষে একজন মুসলিম আইনজীবী নিহত হয়েছেন। কিন্তু রয়টার্স বা কোনো সাংবাদিক এই বিষয়ে উপপুলিশ কমিশনার দক্ষিণ লিয়াকত আলী খানের সঙ্গে কথা বলেননি। ঘটনার সময় তিনি আদালত প্রাঙ্গণ সহ আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার কাজে দায়িত্বরত ছিলেন। লিয়াকত নামে চট্টগ্রামে চারজন কনস্টেবল আছেন, তারাও কাউকে কোনো বক্তব্য দেননি। সিএমপি জানায়, কারো বক্তব্য গ্রহণ না করেই নিজেদের মন গড়া বক্তব্য দায়িত্বরত পুলিশ কর্মকর্তার বক্তব্য বলে চালিয়ে দেওয়া সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী। ভবিষ্যতে রয়টার্স সহ সকল গণমাধ্যমে এই ধরনের সংবাদ প্রকাশের ক্ষেত্রে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। Desk report, Metro TV.